চারটা পুতুল রেডি, সবাই তাকাও এদিকে এদিকে এদিকে
এদিকে এদিকে, ক্যামেরার দিকে।
হ্যাঁ,
বেলুনগুলো এত উপরে লাগাইছো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Taliha, happy birthday to you. তালি দাও, তালি দাও, তালি দাও।
হ্যাপি বার্থডে, তালি তালি।
কেউ চাষ করবে না, চাষ করবে না।
উঠছে, উঠছে, উঠছে। দাঁড়া।
ইস, জুড়িগুলা।
এই নোয়ারা, হাত দিচ্ছ কেন? আমি কেটে দিব তো।
মা কেটে দিবে সবাইকে।
দাও, ওদেরকে একটু একটু খাওয়াই দিই, তারপর তোমাদেরকে বড় করে দিব, ঠিক আছে?
ওকে। ওরা দুজন তাকাই আছে।
হা করো।
হা করো, হা করো, সাবধান, লিপস্টিক যাতে নষ্ট না হয়। আরিশপাকে দাও।
ওরা খেতে ইচ্ছা করছে।
দাও, নাও আরিশপা, নাও।
আমার এটা কি হয়ে গেল?
দাও ওকে,
ওকে পিছনে দাঁড় করাই দিয়ে চলে আসো, দাম করে তুমি চলে আসবে, শুধু আমি ছবি তুলব।
নড়াচড়া করবে না তোমরা।
এই যে, এই যে, এই যে, এই যে, রেডি সবাই। তোমার হ্যাপি বার্থডে বলো ওকে, হ্যাপি বার্থডে বলো, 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 উঠে দাঁড়াবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Taliha.
আবার, আবার, আবার হ্যাপি বার্থডে বলো। হয়েছে, হয়েছে, যাও, যাও, কানবে, কানবে।
দাঁড়াও, ওদেরকে।